আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আমরা এখন আছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমরা এখন আছি মাওনা গাজীপুর শ্রীপুর তুলা গবেষণা কেন্দ্র। একটা তুলা গবেষণা কেন্দ্রে আমরা ভিডিও নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিডিও ফুটেজে যে তুলা কী রকম ধরেছে গাছগুলায়, অনেক পরিমাণ তুলা ধরছে। এবং দৃশ্যটা এখানে ওই সামনের দৃশ্য হচ্ছে, এখানকার দৃশ্যটা অনেক সুন্দর এবং অনেক ভালো। তাই আমরা এখানে ভিডিওটা নিচ্ছি। যদি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, কন্টিনিউ চালিয়ে যান। হ্যাঁ, ভিডিওটি অনেক ভালো হচ্ছে, ধন্যবাদ। ভিডিওটা দেখুন, দেখুন এই সামনেরগুলো আরও তাজা তরতাজা, দেখতে সুন্দর। ভিডিওর মধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা আজকে আপনাদেরকে পুরো এটা ঘুরে ঘুরে দেখাবো যে এখানকার দৃশ্যটা কেমন সুন্দর। যদি আপনি চান এখানে এসে ঘুরে দিতে পারেন। গড়গড়িয়া মাস্টার ঠিকানা হচ্ছে, ঠিকানা গড়গড়িয়া মাস্টার বাড়ি, মাওনা শ্রীপুর রোড, মাওনা গাজীপুর রোড। আপনারা চাইলে এখানে এসে ঘুরতে পারেন। কি সুন্দর নিরিবিলি জায়গা। চাইলে যদি আপনাদের প্রেমিকা থাকে প্রেমিকাকে নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। নিরিবিলিতে ঘুরতে পারবেন, রিল্যাক্সে কথাবার্তা আলোচনা করতেই পারবেন। দেখতেই পারছেন না এখানে ফ্রি জায়গা বসে থাকার মতো। এসব জায়গাতে যখন বিকেলবেলা হয় তখন অনেকেই এখানে আড্ডা মারে। এই দুপুরবেলা তো এখন সবার অফিস স্কুল চলতেছে, তাই কেউ এখানে নাই, তেমন একটা লোক নাই এই জায়গায়, এখন বর্তমানে ফাঁকাই আছে। আমরা এই ফাঁকা টাইমে ভিডিওটা করে নিয়ে যাচ্ছি, কারণ তখন এতটা ভিড় থাকে যে ভিডিও করার মতো না, ভিডিও করার মতো দৃশ্য কিছুই থাকে না।